আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের এই ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় ও অঞ্চলসমূহ এই অধ্যায় থেকে তোমাদের সামনের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যেসব প্রশ্ন আছে সে সকল প্রশ্ন সম্পর্কে আমি কথা বলবো। তোমাদের যদি এই সবগুলো প্রশ্নের পিডিএফ লাগে তো তোমরা অবশ্যই কমেন্ট করবা, আর আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, তোমরা এই নাম্বারে আমাকে নক দিতে পারো, তাহলেই আমি তোমাদেরকে এই ক্লাসের পিডিএফটা দিয়ে দিব। তো চলো শুরু করা যাক। তো দেখো, এখানে প্রথম যে প্রশ্নটি, এই প্রশ্নটি হচ্ছে অক্ষরেখা কি? তো এটির উত্তর হচ্ছে পৃথিবীকে ঘিরে পূর্ব থেকে পশ্চিম দিক বরাবর যে বৃত্তাকার কাল্পনিক রেখাগুলো কল্পনা করা হয় সেগুলোকে অক্ষরেখা বলা হয়। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে দ্রাঘিমা রেখা কি? এটির উত্তর হচ্ছে পৃথিবীকে ঘিরে উত্তর থেকে দক্ষিণ বরাবর যে অর্ধবৃত্তাকার কাল্পনিক রেখাগুলো কল্পনা করা হয় সেগুলোকে দ্রাঘিমা রেখা বলা হয়। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে অক্ষাংশ কি? নিরক্ষরেখা থেকে উত্তর বা দক্ষিণে অবস্থিত কোন স্থান এবং পৃথিবীর নিরক্ষীয় তলের কৌণিক দূরত্বকে সেই স্থানের অক্ষাংশ বলা হয়। নিরক্ষরেখা থেকে উত্তর বা দক্ষিণ দিকে অক্ষাংশ ক্রমশ বাড়তে বাড়তে উত্তর মেরু বা দক্ষিণ মেরুতে 90 ডিগ্রিতে শেষ হয়। আবার একই অক্ষরেখায় অবস্থিত সমস্ত স্থানের অক্ষাংশ সমান। চার নম্বর প্রশ্ন হচ্ছে দ্রাঘিমাংশ কি? মূল মধ্যরেখা থেকে পূর্ব বা পশ্চিমে অবস্থিত ভূপৃষ্ঠের কোনো স্থানের কৌণিক দূরত্বকে দ্রাঘিমাংশ বলা হয়। অর্থাৎ পৃথিবীর কোনো স্থানের দ্রাঘিমা রেখা এবং মূল মধ্যরেখা থেকে নিরক্ষীয় তল বরাবর ভূকেন্দ্র পর্যন্ত যদি দুটি কাল্পনিক রেখা টানা হয় তাহলে দুটি রেখা ভূকেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে সেই কোণকে উক্ত স্থানের দ্রাঘিমাংশ বলা হয়। একটা জিনিস দেখো, এখানে যে অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, অক্ষাংশ, দ্রাঘিমাংশ এসবের কথা বলা হয়েছে, আমি এখানে শর্ট কোশ্চেন আকারে দিয়েছি। আমি কিন্তু এইখানের প্রত্যেকটা জিনিসের উপর ডিটেলস ভিডিও করেছি, তোমরা এই চ্যাপ্টারের আমার প্লেলিস্টের ভিডিও দেখতে পারো, সেইখানে সাজানো আকারে এখানের প্রত্যেকটা জিনিসের ডিটেলস ভিডিও দেওয়া আছে। এরপর দেখো পঞ্চম প্রশ্নটি হচ্ছে ভৌগোলিক স্থানাঙ্ক কি, উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো। এটির উত্তর হচ্ছে ভৌগোলিক স্থানাঙ্ক হলো পৃথিবীর উপর একটি নির্দিষ্ট স্থানের অবস্থান নির্ধারণ করার জন্য ব্যবহৃত দুটি সংখ্যা অক্ষাংশ ও দ্রাঘিমাংশ। এর উদাহরণ হতে পারে ঢাকা শহরের ভৌগোলিক স্থানাঙ্ক 23.8103 উত্তর অক্ষাংশ এবং 90.4125 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে অক্ষাংশ ও দ্রাঘিমাংশের পার্থক্য কি? এটির উত্তর হচ্ছে অক্ষাংশ নির্ধারণ করে কোন স্থান উত্তর বা দক্ষিণে কত দূরে অবস্থিত, যা বিষুবরেখা থেকে 0 থেকে 90 উত্তর বা দক্ষিণে হয়। দ্রাঘিমাংশ নির্ধারণ করে কোন স্থান পূর্ব বা পশ্চিমে কত দূরে অবস্থিত, যা মূল মধ্যরেখা থেকে 0 থেকে 180 ডিগ্রি পূর্ব বা পশ্চিমে হয়। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা কি এবং এর গুরুত্ব ব্যাখ্যা করো। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি পরীক্ষায় আসতে পারে। দেখো, এর উত্তর হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা হলো 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা, যা প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে চলে এবং এর সাথে তারিখ পরিবর্তিত হয়। এই রেখা পার করলে তারিখ একদিন বৃদ্ধি অথবা হ্রাস পায়। উদাহরণস্বরূপ, যদি কেউ এই রেখা পশ্চিম থেকে পূর্বে পার হয় তবে তারিখ একদিন পিছিয়ে যায় এবং পূর্ব থেকে পশ্চিমে পার হলে তারিখ একদিন এগিয়ে যায়। এর গুরুত্ব হলো এটি আন্তর্জাতিক সময় এবং তারিখ নির্ধারণে সাহায্য করে এবং বিশ্বজুড়ে সময়ের সমন্বয় বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে বিষুবরেখা কি? এর উত্তর হচ্ছে এটি হচ্ছে 0 ডিগ্রি অক্ষাংশ। বিষুবরেখা পূর্ব পশ্চিম বরাবর এবং এই রেখাটি পৃথিবীকে দুটি গোলার্ধে বিভক্ত করে, যেগুলো যথাক্রমে উত্তর এবং দক্ষিণ গোলার্ধ বলে। এখানে লক্ষণীয় যে 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর দুপুর 12টায় সূর্যের আলো এই রেখা বরাবর সকল স্থানে লম্বভাবে পড়ে। এই দুই দিন পৃথিবীর সর্বত্র দিন ও রাতের দৈর্ঘ্য সমান হয়। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে কর্কট ক্রান্তি রেখা কি? এর উত্তর হচ্ছে এটি হচ্ছে বিষুবরেখার সাপেক্ষে 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ রেখা। বাংলাদেশের উপর দিয়ে এই রেখা অতিক্রম করেছে। প্রতি বছর 21শে জুন দুপুর 12টায় এই রেখার অন্তর্গত সকল স্থানে সূর্যের আলো লম্বভাবে পড়ে। এই তারিখে উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য বা স্থায়িত্ব সব থেকে বেশি হয় এবং দক্ষিণ গোলার্ধে দিনের দৈর্ঘ্য সবচেয়ে কম হয়। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে মকর ক্রান্তি রেখা কি? এর উত্তর হচ্ছে এটি হচ্ছে বিষুবরেখার সাপেক্ষে 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ রেখা। প্রতি বছর 22শে ডিসেম্বর সূর্যের আলো এই রেখার অন্তর্গত সকল স্থানে এই রেখার অন্তর্গত স্থানে দুপুর 12টায় লম্বভাবে পড়ে। এই তারিখে দক্ষিণ গোলার্ধে দিনের দৈর্ঘ্য বা স্থায়িত্ব সবচেয়ে বেশি হয় এবং উত্তর গোলার্ধে দিনের দৈর্ঘ্য সবচেয়ে কম হয়। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে মেরু রেখা কি? এর উত্তর হচ্ছে মেরু রেখা হলো পৃথিবীর উত্তর এবং দক্ষিণ গোলার্ধের 66.5 ডিগ্রি অক্ষাংশের দুটি রেখা, যার প্রতিটির উপরে সূর্যের আলো কখনোই লম্বভাবে পড়ে না। এ রেখার উপরে গ্রীষ্মকালে অতি দীর্ঘ দিন এবং শীতকালে অতি দীর্ঘ রাত ঘটে। এবং 12 নম্বর প্রশ্নটি হচ্ছে মূল মধ্যরেখা কি? এর উত্তর হচ্ছে লন্ডনের কাছাকাছি অবস্থিত গ্রিনিচের রয়্যাল অবজারভেটরির উপর দিয়ে যে দ্রাঘিমা রেখার অবস্থান তাকে মূল মধ্যরেখা বলে এবং এর মান 0 ডিগ্রি। এখানে লক্ষণীয় যে মূল মধ্যরেখার কোনো পূর্ব পশ্চিম নেই, বরং এই রেখা পৃথিবীকে পূর্ব এবং পশ্চিম দুটি গোলার্ধে বিভক্ত করে। এবং 13 নম্বর প্রশ্নটি হচ্ছে বিভিন্ন ধরনের ভৌগোলিক অঞ্চল সম্পর্কে বর্ণনা। শিক্ষার্থীরা, এই প্রশ্নটির উত্তর আমি দিচ্ছি না, তোমাদের বইয়ের এই চ্যাপ্টারের শেষের দিকে দেখবা বিভিন্ন ধরনের ভৌগোলিক অঞ্চল সম্পর্কে লেখা আছে, যেমন তুন্দ্রা অঞ্চল, মেরু অঞ্চল, এই ধরনের বিভিন্ন অঞ্চল সম্পর্কে লেখা আছে ছোট ছোট কলাম আকারে। তোমরা প্রত্যেকটা কলাম সম্পর্কে ধারণা নিয়ে নিও। আমি বলছি না তোমাদেরকে একবারে মুখস্থ করতে, তোমরা এমনভাবে পড়বা যে যদি পরীক্ষা আসে লিখতে পারো, হুবহু বইয়ের মতো না হোক, বাট তোমরা নিজের মতো করে যাতে লিখতে পারো। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।